সিরিজের প্রথম ম্যাচেই হোঁচট খেয়েছিল BANGLADEsh. আয়ারল্যান্ডের কাছে হেরে সিরিজে পিছিয়ে পড়েছিল liton দাসের দল। তবে সেখান থেকে ঘুরে দাঁড়িয়ে পরের ম্যাচেই সমতায় ফেরে টাইগাররা। তাই শেষ ম্যাচটি ছিল সিরিজ নির্ধারণী, যেখানে ব্যাটে বলে আইরিশদের উড়িয়ে দিয়ে সিরিজ নিশ্চিত করেছে BANGLADEsh. চট্টগ্রামে টসে জিতে আগে ব্যাট করতে নেমে 19 ওভার 5 বলে সবকটি উইকেট হারিয়ে 117 রান করে IRELAND. দলের হয়ে সর্বোচ্চ 38 রান করে পল স্টাইলিং। জবাবে 13 ওভার 4 বলে 2 উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় BANGLADEsh. ছোট লক্ষ্য তাড়ায় দুর্দান্ত শুরু পায় BANGLADEsh. ওপেনিংয়ে তানজিদ তামিমের নতুন সঙ্গী হিসেবে ছিলেন সাইফ হাসান। দুইজন মিলে উদ্বোধনী জুটিতে যোগ করে 38 রান। 14 বলে 19 রান করে সাইফ ফিরলে ভাঙে সেই জুটি। তিনে নেমে ব্যর্থ liton Das. অধিনায়কের ইনিংস ছিল মাত্র 6 বলের। 7 রান করে লিটন দ্রুত ফিরলে কিছুটা বিপাকে পড়ে দল। তবে তৃতীয় উইকেট জুটিতে সেই বিপর্যয় সামলে দলের জয় নিশ্চিত করে তানজিদ তামিম ও পারভেজ হোসেন ইমন। ফিল্ডিংয়ে দুর্দান্ত ছিলেন তামিম, একাই ধরেন 5টি ক্যাচ। টেস্ট খেলুড়ে দেশের মধ্যে আন্তর্জাতিক টি-20তে কোনো ফিল্ডারের এক ম্যাচে এটাই সর্বোচ্চ। ফিল্ডিংয়ে এমন রেকর্ড গড়ার পর ব্যাটিংয়েও 50 পেয়েছে তামিম। 36 বলে অপরাজিত 55 রান করেন তিনি। আর ইমন 26 বলে 33 রান করে অপরাজিত থেকেছেন।